কীটনাশকে বিষাক্ত হচ্ছে আপনার খাবার, কিন্তু জানেন কি প্রাকৃতিক উপায়ে দমন করা সম্ভব, যেটি একশো পার্সেন্ট সেফ এবং কস্ট ইফেক্টিভ। প্রতি বছর সাঁইত্রিশ পার্সেন্ট ফসল নষ্ট হয় পোকার আক্রমণে, কিন্তু সমাধান আছে আপনার বাড়িতে। দেখুন এই ছবিটা, এই কৃষক ভাইয়ের হাতে কি দেখতে পাচ্ছে? কেমিক্যাল স্প্রের কারণে চর্মরোগ, আর এই যে পোকায় ধ্বংস হয়ে যাওয়া ফসল। কিন্তু আমি আজ আপনাকে এমন তিনটি প্রাকৃতিক উপায় শেখাবো যাতে এক ফোঁটা কেমিক্যাল ছাড়াই পোকা দমন করবেন, ফসল হবে বিষমুক্ত। বাংলাদেশে প্রতি বছর শুধু কীটনাশক কিনতেই কৃষকরা খরচ করেন প্রায় বারোশো কোটি টাকা, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া, মাটি মারাত্মক অ্যাসিডিক হয়ে যাচ্ছে, পানি দূষণ হচ্ছে, আমাদের স্বাস্থ্য ও ঝুঁকিতে। কিন্তু ভালো খবর হলো প্রকৃতি নিজেই দিয়েছে তার সমাধান। এই দেখুন, প্রকৃতির স্পেশাল এজেন্ট কেঁচো। এরা শুধু জৈব সার তৈরি করে না, মাটিতে ছড়িয়ে দেয় ব্যাকটেরিয়ারোধী এনজাইম। এবং এটি বানানোর পদ্ধতি অতি সহজ। একটি প্লাস্টিক অথবা সিমেন্টের ড্রাম অথবা চারি নিন, তাতে স্তর করে গোবর দিন, কৃষি বর্জ্য দিন, পঞ্চাশ থেকে একশোটি কেঁচো ছেড়ে দিন। তিরিশ দিন পর পাবেন ব্ল্যাক গোল্ড। প্রতি কেজি ভার্মিকম্পোস্টে আছে দুই পার্সেন্ট নাইট্রোজেন এবং one point five percent phosphorus, যা ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তিন গুণ। এই গাছটিকে বলা হয় গ্রামের ফার্মেসি। নিমের পাতায় আছে অ্যাজাডিরাক্টিন নামক যৌগ, যা পোকার ডিম ফুটতে দেয় না। এটি বানানোর নিয়ম হচ্ছে পাঁচশো গ্রাম তাজা নিম পাতা পিষে নিন, দুই লিটার পানিতে বারো ঘন্টা ভিজিয়ে রাখুন, ছেঁকে নিয়ে স্প্রে করুন। এই স্প্রে শুধু পোকা মারে না, ফসলের পাতাও করে শাইনি। আপনার রান্নাঘরের ছাইও হতে পারে সুপারফুড। গোবরের সাথে ছাই মিশিয়ে দিলেই মিলবে পটাশিয়াম, ক্যালসিয়াম, যা ফল পাকাতে সাহায্য করে। এই মুহূর্তেই আপনার বাড়িতে যা আছে তাই দিয়েই শুরু করুন। আজই বানিয়ে ফেলুন নিম স্প্রে। কমেন্টে লিখুন, আমি বিষমুক্ত ফসল চাই। মনে রাখবেন, প্রতিটি জৈব ফসল একটি সুস্থ বাংলাদেশের পদক্ষেপ।